মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভাষা আন্দোলন এবং ভাষা শহীদদের সম্মানে যেদিন পালিত হয়। এদিন বাঙালির কাছে ঐতিহ্যের এবং আবেগের। শনিবার ভাষা দিবস উপলক্ষে চাঁচল কলেজে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং কলেজের যৌথ উদ্যোগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক তন্নিশ্রী মাঝি, কলেজের অধ্যক্ষ উত্তম পাল, বিশিষ্ট সমাজসেবী বাবু সরকার সহ কলেজের অধ্যাপকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা।
আমাদের চাঁচল কলেজের আইকিউএসি এবং আমাদের বাংলা বিভাগ আর চাঁচল মহকুমা তথ্য সাংস্কৃতিক দপ্তরের যৌথ উদ্যোগে আজকে আমরা এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি আমাদের কলেজেরই এসকেসি হলে। বলেই জানি যে আজকের দিনটা দুটি প্রেক্ষাপটে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেটা যার যে মাতৃভাষাই হোক সেটা শ্রদ্ধার, প্রত্যেকের ক্ষেত্রেই এই দিবসটা খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি বাংলা ভাষা আন্দোলন নিয়ে যেটা উনিশশো বাহান্ন সালে হয়েছিল, আমরা প্রত্যেকেই কম বেশি জানি, বাংলা ভাষাটাকে রাষ্ট্রভাষার দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের কাছে যে আন্দোলন আমাদের ছাত্রছাত্রীরা করেছিল, সেই ছাত্রদের মধ্যে বেশ কয়েকজন শহীদ হয়েছিল আমরা জানি, জব্বার, বরকত, সালাম অনেকেই আছে। তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকের দিনটাকে আমরা শহীদ দিবসও বলে থাকি। বর্তমান পরিপ্রেক্ষিতটা এমনই, আমরা তো সকলেই জানি যে এই বাংলা ভাষার প্রতি যে একটা চলছে ইদানিং, যে অন্য কোনো রাজ্যে গিয়ে আমাদের পরিযায়ী শ্রমিকরা যখন কাজ করতে যাচ্ছে, সেখানে বাংলা ভাষী দেখলেই তার উপর ওদের একটা অত্যাচার আমরা নেমে আসছে, যেটা কখনোই কাম্য নয়। আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করছি যে আমাদের বাঙালিদের মধ্যে যারা শহীদ হয়েছে তাদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি, যারা এই ভাষাকে কেন্দ্র করে আজকে বাংলা ভাষাটাকে একটা আন্তর্জাতিক লেভেলে নিয়ে যাচ্ছে নিয়ে গেছে। তার কারণটা হচ্ছে আন্তর্জাতিক স্তরে জাতিসংঘ উনিশশো নিরানব্বই সালে এই একুশে ফেব্রুয়ারিটাকে কেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করলো, তার মূল কারণই হচ্ছে কিছুটা ওইটা। কাজেই আজকে সেই দিনটাকে উদযাপন করা, শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়া, এটা আমাদের মূল উদ্দেশ্য। আমাদের ছাত্রছাত্রী উপস্থিত থেকে আমরা এই অনুষ্ঠানটাকে করব।
হিসাব মতো মানে যেহেতু তথ্য সংস্কৃতি দপ্তরটাই খুব নতুন এই মহকুমায়, তো এখনো পর্যন্ত যে অনুষ্ঠানগুলি আমাদের দপ্তর থেকে অনুষ্ঠিত হয়েছে সবকটাই প্রথমবার হয়েছে। সেই হিসাবে এই বছরের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান এবছরও এটা প্রথম হচ্ছে। এরপর থেকে আগামী বছরগুলোতে একইভাবে এই ধারা বজায় থাকবে। এবছর আমরা চাঁচল কলেজ সাংস্কৃতিক বিভাগ, বাংলা বিভাগ এবং আইকিউএসি সকলের যৌথ উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটি এখানে পালন করছি। আমরা প্রথমে একটি প্রবন্ধ প্রতিযোগিতা করেছিলাম ছাত্রছাত্রীদেরকে নিয়ে, মানে খুব ভালো রেসপন্স পেয়েছি এবং তাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগে এই মঞ্চেই এখানে তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা হয়েছে, সেখানেও ছাত্রছাত্রীদের সাড়া খুব ভালো এবং সেখান থেকেও আমরা পুরস্কার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করেছি। এবং তারপরে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান মহকুমার শিল্পীরা তো আছেই, তবে সব থেকে বেশি যারা মানে পার্টিসিপেট করছে তারা হচ্ছে এই কলেজের ছাত্রছাত্রীবৃন্দ। তাদের এই মানে উদ্যোগ এবং তার সাথে তাদের এই সাড়া দেওয়া, এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই গর্বের, কারণ মাতৃভাষা দিবস এটা শুধুমাত্র বাংলা ভাষার জন্য নয়, কিন্তু এটা গর্বের এই কারণেই যে মাতৃভাষা, যে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে সেই ভাষাটি বাংলা ভাষা। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা বাঙালি হিসাবে ভীষণভাবে গর্বিত এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আমাদের দপ্তরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আমরা সেইভাবে এই দিবসটিকে কন্টিনিউ ভাবে পালন করছি। তার জন্য অবশ্যই আমাদের দপ্তরের পক্ষ থেকে এবং আমার বিশেষ।